বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আসলে প্রচণ্ড শীত, কার জেলায় কেমন কিভাবে কী রকম শীত পড়ছে অবশ্যই জানাবেন আর কবুতরগুলোর যত্ন নেবেন। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর অরিজিনাল টপ কোয়ালিটির একশো আঠাশের কবুতর। যারা টপ কোয়ালিটির একশো আঠাইশের কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর দুইটা নাকের ফুল স্টানিং দেখেন, লেজ মাটিতে, মাত্র দুই হাজার টাকা পড়বে। আমি আবারও বলতেছি, এই একশো আঠাশের এই কবুতর দুইটা দুই হাজার টাকা পড়বে। যদি কোনো ভাইয়ের দাম বেশি মনে হয় তাহলে কবুতর কেনার দরকার নেই। আমার কথা হচ্ছে ভাই, আপনার কষ্টের টাকা, যদি দুই হাজার টাকা মনে হয় বেশি নিচ্ছে দাম তাহলে ক্রয় করার দরকার নাই। পিওর অরিজিনাল টেডি একশো আঠাশ টপ কোয়ালিটির কবুতর, মায়া মর্দা মেল ফিমেল একশোতে দুইশো পার্সেন্ট কনফার্ম। প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। আর প্রিয় ভিউয়ার্স, এক শ্রেণীর লোক ঘরে বসে বিছনায় বসে বসে মানুষের নামে লেখালেখি করেন, আমি তাদের উদ্দেশ্যে ভাই ধরে ধরে সব বাদ দিয়ে দেবো, ধরে ধরে সব বাদ দিয়ে দেবো ভাই। আপনি যদি কবুতর না পাঠায় থাকি আপনি আমার ফোন করেন, এতটুকুই বললাম আপনারে ভাই। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর। এই পেয়ারটারও দাম চাচ্ছি দুই হাজার টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। যারা টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর খুঁজতেছেন, নিউ অ্যাডাল্ট কবুতর, এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকায়। প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন। আর প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না, আর আমার কাছে কোনো ক্রাস কোনো কবুতর পাবেনও না। যারা ভালো মানের কবুতর সঙ্গে দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, যারা টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। কেউ দয়া করে দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান, টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর সংগ্রহ করতে চান, মায়ামর্দা মেল ফিমেল কনফার্মওয়ালা কবুতর সংগ্রহ করতে চান, অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা পড়বে। দেখেন কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটির দেখেন, টপ কোয়ালিটির ওমান টেডি, নাকের ফুল দেখেন, গলার চট দেখেন। আর যারা লেখালেখি করেন তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবো ভাই। দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো ভাই। আপনি হয়তো কমেন্টগুলো করবেন, আমি বসে থাকবো তা না ভাই। আপনার যে কোনো প্রয়োজন অবশ্যই ডকুমেন্ট সহ হোয়াটসঅ্যাপে ফোন করুন।
প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে টপ কোয়ালিটির কেটিএম কবুতর। যারা টপ কোয়ালিটির গলা বাঁধা স্ট্যান্ডিং আলা কেটিএম কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের টপ কোয়ালিটির কেটিএম কবুতর পছন্দ হবে ভাই, একদম অরিজিনাল কবুতর, মাত্র দুই হাজার টাকা পড়বে। টপ কোয়ালিটির গলা বাঁধা স্ট্যান্ডিং আলা ভালো মানের ডিরেক্ট কবুতর, মায়া মর্দা অরিজিনাল কবুতর। প্রিয় ভিউয়ার্স, দশ পেয়ার কবুতর না কিনে, পাঁচ পেয়ার কবুতর না কিনে ভালো মানের কবুতর যদি এক জোড়াও আপনার লফটে থাকে ভালো লাগবে ভাই। যারা ভালো মানের অরিজিনাল কেটিএম কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে কেটিএম কবুতর তারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। Qualityful KTM. প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে ওস্তাদ মিয়ান নাজির পার্টির অরিজিনাল ডি সালারা কবুতর। আমি আবারও বলতেছি, কবুতর দুটা ফ্লাইং সেটে ছাড়া ছিল। যারা সারাদিন ওরা কবুতর খুঁজতেছেন, যারা সারাদিন প্রচুর ভয়, কবুতরের ভিতরে প্রচুর ভয়, যারা ওস্তাদ মিয়ান নাজির পার্টির অরিজিনাল সালারা টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। অরিজিনাল ডি সালারা কবুতর পার্টির খুলনার এক বড় ভাইয়ের কাছ থেকে কালেকশন করা, সে ওস্তাদ মিয়ান নাজির পার্টির সাগরেদ। ভাই দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। সবসময় একটা কথা বলি, ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটা নিয়েই কিন্তু আপনাদের মাঝে হাজির হই। দয়া করে কেউ দামাদামি করবেন না। প্রিয় ভিউয়ার্স, এই একজন আছে সাকি কাঠওয়ালার বাচ্চা। যারা সাকি কাঠওয়ালার বাচ্চা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। আসলে এটা একটু মশায় কামড় দিছিল, এর জন্য একটা গুটি হয়েছিল, গুটিটা শুকাই যাচ্ছে, পড়ে যাবে, হাত থেকে এমনি দিলে পড়ে যাবে। তারপর আমি দেখাই দিলাম, আজকে আমি ফেলাই দিছি, এখন আর এই গুটিটা নাই। তারপর আমি সেই অবস্থায় ভিডিও করছি অনেকের বোঝানোর জন্য। মশায় কামড় দিলে কেউ ঘাবড়াবেন না, একটা ওষুধ আছে, এটা আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন, আমি বলবো দুই তিন দিনের ভিতরে শুকায় ওটা পড়ে যাবে। বর্তমানে জানেন প্রচুর মশার উপদ্রব। দেখেন কবুতর দুইটার কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কবুতর, অরিজিনাল কবুতর। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের দুই হাজার টাকায় পছন্দ হবে ভাই, শুধুমাত্র তাদের জন্য। শুরুতে একটা কথা বলতেছি, মুর্শিদাবাদের krishnanagar, Palashi, Ranaghat, Howrah, Kolkata, Bongaon, Sealdah, westbengal, Nadia, Karimpur, Beldanga, Malda সমস্ত জায়গায় দেওয়া যাবে। প্রিয় ভিউয়ার্স, প্রচুর বাতাস, আসলে ভিডিও করতেছি বুঝাই পারবো না, এত পরিমাণ বাতাস, কবুতরের গা কাঁপতেছে বাতাসে। দেখেন বাইরে বের করছি।
আসলে দেখেন বাতাসে কবুতর কুজা দিয়ে যাচ্ছে, বুঝতেছেন? তাহলে আপনাদের কবুতরকে অবশ্যই কিভাবে যত্ন নেবেন আমার কাছে ফোন দিবেন। এটা একটা বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, এর যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আর অবশ্যই শীতকালে কিভাবে যত্ন নেবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো মোবাইল চব্বিশ ঘন্টা আপনাদের জন্য খোলা আছে যে কোনো পরামর্শ পেতে। আসসালামু আলাইকুম।